না হলেও আল্লাহর ওলির পর্যায়ের কাছাকাছি আমরা পৌঁছে যেতে পারবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এবারে আল্লাহ পাক বলছেন যে আমাদের এখানে একটা গোশতের টুকরো দিয়েছে, ইন্না ফিল জাসাদে মুদগা ইজা সালুহাল সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাল ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। এটা ভালো হয় তো গোটা হবে, আর যদি এটা খারাপ হয়ে যায় তাহলে গোটা শরীরটা খারাপ হয়ে যাবে, যার মানে কোনো মূল্য নেই। কার কাছে? আমাদের কাছে মূল্য আছে, আল্লাহ পাকের কাছে কোনো মূল্য নেই। এই যে গোশতের টুকরোটা আমাদের খারাপ হলে অসুবিধা কিছু নেই, আমরা সব ঠিক থাকবে, আমার মন তো কাজ করবে, হাত কাজ করবে, পা কাজ করবে, কিন্তু আল্লাহ পাক বলছেন ওই যে ছোট্ট একটা গোশতের টুকরো দিয়েছি কলব, আলা ওয়াহিয়াল কলব, আল্লাহ বলছে ওটা কলব, আর ওটা যদি ভালো থাকে সব ভালো থাকবে, ওটা খারাপ হয়ে গেলে মানুষটার কোনো মূল্য নেই, ভ্যালু এক ভ্যালু নেই, তার কোনো ভ্যালু নেই। তাহলে এটা কিভাবে আমরা ভালো রাখবো? এই ছোট্ট গোশতের টুকরো এটা কিভাবে ভালো রাখা যায়? আল্লাহ পাক বলছেন যে সবচেয়ে বড় জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, সব থেকে বড়। আমরা শরীরটাকে সায়েন্সের মতাদর্শে আমরা ভাগ করেছি যে চোখ একটা জিনিস নাম দিয়েছে, হাত, কান, পা, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এসব সায়েন্স বলেছে। কিন্তু আল্লাহর ওলিরা বলেছে যে 10টা লতিফায় ভাগ করেছে মানুষের এই শরীরটাকে, 10খানা লতিফা। এই 10টা লতিফায় ভাগ করার কারণ হচ্ছে প্রত্যেকটা লতিফার এক একটা মোরাকাবা আছে, আর প্রত্যেকটা লতিফার এক একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে। যেমন হচ্ছে কলব, রূহ, দিল, হাফি, আকফা, নফস, আব, আতশ, খাকবাত, এই 10খানা হলো। এটা কে ভাগ করেছে? আল্লাহর ওলিরা ভাগ করে দিয়েছে। আমি আজকে ছোট ছোট করে বুঝিয়ে দিচ্ছি যতটা পারবো, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আল্লাহ যতটুকু ক্ষমতা দিয়েছে ততটুকুই বলবো। আর আমাদের সমাজের একটা বড় এই যে সিচুয়েশন বললাম না, পীর মুরিদের ব্যাপারে, দরবার শরীফ, খানকা শরীফ, মানুষের একটা ইয়ে চলে এসছে যে কিচ্ছা কাহিনী ঘটনা, গল্প তো মূল্যবান আছে, গল্প থেকে তো কিছু কিছু মূল্যবান পাওয়া যায়, কিন্তু একটা মানুষ গল্প শুনে যত টাকা পারবে তার আগে জানা উচিত ফরজ গোসল কিভাবে হবে। একটা মানুষের আগে জানা উচিত যে মসজিদে ঢুকলে কোন পাটা আগে দেবো, বেরোবার সময় কি দোয়া, ঢোকার সময় কি দোয়া, এগুলো আমরা খুব কমই জানি, খুব কম। কিন্তু আমরা ভালো আরো কিছু ঘটনা জানি যেগুলো আমাদের কর্মের জন্য লাগে না, তারপরে তো আমি বাঁচাবো লোককে, নিজে বাঁচতে পারলাম না তো লোককে বাঁচিয়ে কি হবে? মানুষ যদি নিজে না বাঁচতে পারে, কোরআন।
আহলিকুম নারা, নিজে বাঁচো, নিজের আহার পরিবারকে আগে বাঁচাও, নিজে বাঁচো তবে সবাইকে বাঁচাও। আমি বাঁচতে পারলাম না, আমি নিজে বাড়িতে নামাজ পড়িনি, ছেলেকে বলছি বাবু তুমি নামাজ পড়ো, ছেলে পড়বে? সে কোনোদিন সে পড়বে না, সে কোনোদিন পড়বে না। খুব বড় কঠিন হয়ে হয়তো দুটো একটা ছেলে ভয়তে পড়তে পারে, কিন্তু না, আকলাক বলতে হবে না, নিজে তৈরি হয়, আপনি তৈরি হয়ে যাবে। আপনি তৈরি হলে আপনার বাড়ি তৈরি হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই যে আমাদেরকে তরিকার মধ্যে যে 10টা লতিফা বললাম, এক একটা মোরাকাবা আছে, এক একটা জিনিস, এক একটা জিনিসের এক একটা, ওটা অনেকটা বড় দীর্ঘমেয়াদী। তো এই যে লতিফাটা 10টা, এগুলো ভাগ করেছে বড় বড় আল্লাহর ওলিয়া। এক নম্বর হচ্ছে বড় শাহ আব্দুল কাদের জিলানী হুজুর, যেনার তরিকার নামের সাথে একটা তরিকা আছে কাদরিয়া তরিকা। খাজা মঈনুদ্দিন চিশতি হুজুরের জেনার নামের সাথে আছে চিশতিয়া তরিকা। নকশবন্দি বাহাউদ্দিন হুজুরের সাথে নকশবন্দিয়া তরিকা, মুজাদ্দিদ আলফে সানি হুজুরের আছে মুজাদ্দিদিয়া তরিকা। কিন্তু এরপরেও আরো অনেক তরিকা আছে যেটা আমাদের পশ্চিমবাংলায় খুব কম, বাইরের রাষ্ট্রে থাকতে পারে। এই চারটে তরিকা আমাদের এখানে আছে বেশি করে, আলিয়া মোহাম্মদিয়া এটাও থাকতে পারে, আছে। কিন্তু আমি চার তরিকার মধ্যে বড় আব্দুল কাদের জিলানী হুজুর কেতাবে বলছে যে বাবা যে যা করো আমার তরিকাটা আগে করো, আমার তরিকা। বড় শাহ আব্দুল কাদের জিলানী হুজুরকে এরকম বক্তব্য রাখছিলেন, রাখতে রাখতে আল্লাহ রব্বুল আলামিন উনি বললেন যে কদমি হাজিহি আলা রাকাবাতি কুল্লু ওলি আল্লাহ, কিতাবে এসেছে কদমি হাজিহি আলা রাকাবাতি কুল্লু ওলি আল্লাহ। আমি বড় শাহ আব্দুল কাদের জিলানী যার কদম মানে ঘাড় মধ্যে পা দেবো সে আল্লাহর ওলি হবে। আমি বড় সাহেব যার কদমে পা দেবো সে আল্লাহর ওলি হবে না। কত গুরুত্বপূর্ণ কথা এটা, কি মনে হয় যে কথাটা অহংকারের কথা, তাই তো? কিন্তু না, এটা অহংকার নয়, আল্লাহ কবুল করেছে, আল্লাহ কবুল করেছে বড় শাহ আব্দুল কাদের জিলানী কি। উনি বলছেন আমি যার কাঁধে পা দেবো না সে আল্লাহর ওলি হবে না। সেই বড় শাহ আব্দুল কাদের জিলানী হুজুর আল্লাহর ওলি হওয়ার তার সাথে সাথে কিতাবে চারখানা শর্ত লিখেছে, 70টা শর্ত লিখেছে। তার মধ্যে আমি গুরুত্বপূর্ণ চারখানা শর্ত, চারটে শর্ত, যে মানুষটাকে আল্লাহর ওলি হিসাবে আমরা মানবো। কোশ্চেন বললাম না যে আমরা কেন পীর ধরবো, ধরার তো কিছু কারণ আছে, তো কেন ধরবো? আমি যদি না জানতে পারি এটা মিষ্টি, খেয়ে লাভ হবে না। মিষ্টির কি টেস্ট যদি জানি, আম পাকা আমের কি টেস্ট আমরা আগে থেকে জানি, তবেই তো আমরা আম খাই। ঠিক সেরকম যদি না জানতে পারি যে বড় শাহ আব্দুল কাদের জিলানী কোন মানুষগুলোকে পীর বলেছে, আর আমরা তাদেরকে ইনকার কেন করব, করছি বা কেন, জানার ভুল আমার, ওই কারণে তাদেরকে ইনকার করছি যে পীর বলে কিছু নেই।
হুজুর জিলানী হুজুর বলছে যে মানুষটার সামনে দেখবে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আল্লাহর নবীর সুন্নত আছে। এক নম্বর পয়েন্ট, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত তাকে রিসার্চ করতে হবে। মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সুন্নত মোতাবেক আছে কি না নাই। তারপর আরো ঘটনা বলছে, দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে বড় হুজুর জিলানী হুজুর বলছেন ওই মানুষটাকে তুমি পীর বলে গ্রহণ করবে। পীর মানে কি? তোমার ওস্তাদ, তোমার টিচার, তোমার ওস্তাদ, তুমি টিচার। প্রথমে তুমি তাকে টিচার ভাবো, ওস্তাদ ভাবো। তাহলে ওস্তাদকে ভাবতে গেলে মাস্টারকে কি জানতে হবে? সব লেখাপড়া জানে কি না জানে, তবে তো ছাত্র যে বলবে। ঠিক সেরকম বড় শাহ আব্দুল কাদের জিলানী বলছেন সিয়াসিত্তার হাদিস ওই মানুষটা জানে কি খোঁজ নাও। নাসাই শরীফ, আবু দাউদ, তিরমিজি, কোরআন শরীফ, হাদিস শরীফ, যে কোনো বুখারী শরীফ আছে, সে নিজে জানবে, অপরকে বোঝাতে পারবে, নিজে মানে বুঝবে, অপরকে মাঝে মানে বোঝাতে পারবে। ওই মানুষটাকে ওস্তাদ কিংবা পীর হিসাবে গ্রহণ করো। দ্বিতীয় নম্বর সত্য পয়েন্ট, আমরা জানিনি বলে আমরা ভাবি যে ওরে বা পীর মানে হচ্ছে তো বড় দাড়ি থাকবে, বিশাল বড় পিরহান থাকবে, আতরের সেন্ট বেরোবে হু হু করে। না, এটা নয়, এটা কোনোদিনই হতে পারে না। আল্লাহর ওলির সিম্বল ওটা নয়। আল্লাহর ওলির সিম্বল হচ্ছে যে মানুষের সিয়াসিত্তার হাদিস জানবে, সব হাদিস জানবে, বোঝাতে পারবে, আপনাকে মানে বুঝবে, আপনাকে বোঝাতে পারবে। তাহলে সে টিচার হিসাবে গ্রহণ করলেন, ওই মানুষটা টিচার। ওকে পীর বলে ওই মানুষটাকে, ওই আল্লাহর ওলিটাকে মানা যাবে যে আল্লাহর ওলি। তৃতীয় নম্বর হচ্ছে তাকে রিসার্চ করুন, আল্লাহর ওলিকে। ছুটে যেয়ে ধরে পড়লেন পীর বলে, না, এটা আপনি বিভ্রান্তি করে আপনি জানলেন না, অথচ আপনার কাছে যে ইফেক্টটা করবে আপনি সমাজে সেই ইফেক্টটাকে ছড়াচ্ছেন। আপনি ভুল করলেন, সে মানুষটার কিছু ভুল দেখলেন, আপনি বললেন, তার মানে গীবত হয়ে গেল। আপনি তাকে ধরুন, দেখুন, রিসার্চ করুন মানুষটাকে। পীর মানে ছুটে যে টিচারকে ভর্তি করবে না। আপনার তো ছোটবেলায় যখন টিচারকে ভর্তি করেন, গার্জিয়ানরা খবর লয় মাস্টারটা কেমন পড়ায়, খোঁজ নাও, তারপরে আমি আমার ছেলেকে ভর্তি করবো। কারণ।